এটা হচ্ছে আমাদের প্রথম প্রথম ঘর। এই ঘরে আমরা প্রথমে আলপনা শুরু করি। এই পাশে একটা বারান্দা, যেমন কাঁচা মাটির দেওয়াল, এগুলো আসলে এখানে বসে টসে থাকি আমরা। লোকজন আসলেও আমরা বসতে দিই, এগুলাতে সবাই আসে। এটা আমাদের তুলসী মন্দির, তুলসীর গাছ আছে এখানে। ধরেন গোবিন্দ পূজার জন্য ফুল লাগে, ফুলের গাছ আছে। এটা আমার দিদার বাড়ি।
এটা মানে তোমাদেরই তো বাড়ি।
জি।
বাড়ির প্রতিটি দেয়াল জুড়ে আলপনার ছড়াছড়ি। এই দৃশ্য চোখে পড়ে চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার টিকোইল গ্রামে এলে। টিকোইল গ্রামে এই বাড়িটির বর্ণিল আলপনা দেখে যে কারো চোখ আটকে যাবে। যার হাতে এই আলপনা ফুটে উঠেছে তিনি এখন বর্মণ। কাজের স্বীকৃতি হিসেবে এখন বর্মণ পেয়েছেন সরকারি বেসরকারি অনেক সম্মাননা। তার হাত ধরেই টিকোইলের প্রায় নারী শিখেছেন আলপনা আঁকার কাজ। প্রত্যেকে নিজের ঘর, নিজের বাড়িকে সাজান রঙে আলপনায়। একটি আলপনা বাড়ি থেকে টিকোইল এখন আলপনা গ্রাম। আলপনা গ্রাম নামেই দেশ এবং দেশের বাইরের মানুষের কাছে পরিচিতি পেয়েছে এই গ্রাম। ছবি আঁকার প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নেই এখন বর্মনের। তাহলে কিভাবে এত সুন্দর করে ছবি আঁকেন? এসব নানা বিষয় নিয়ে কথা হয় আলপনার কারিগর এখন বর্মনের সাথে।
আমার নাম দেখুন বর্মন। আমি বারো তেরো বছরে আমার তখন থেকে এই আলপনা করা। তখন মাটির দেওয়ালে কোনো আলপনা ছিল না, এটা লিস্ট থেকে করা। তখন তো কোনো রং ছিল না, তখন মাটি দিয়ে আলপনা করতাম, সাদা মাটি, লাল মাটি। মানে আগে মাটি ভালো পাওয়া যেত, এখন তো মাটি পাওয়া যাচ্ছে না, এখন সার মাটি দিয়ে কালো হয়ে গেছে। আগে সাদা মাটি, বালকা মাটি পাওয়া যেত, ওই মাটিটা এনে কিছুক্ষণ ধুয়ে গুলিয়ে ধুয়ে ল্যাকড়া দিয়ে ছেঁকে থুলে ওটা একটা চর হতো। আর লাল মাটি ধুলে একটা ভেতর থেকে আখির বাড়াইতো, সেই আখিরটা পাতিলে ঘষে একটা লাল রং হতো। লাল মাটি, সাদা মাটি, বিভিন্ন গাছের রস, কলা রস, কেশরতি রস, পুঁইশাকের রস, এগুলো দিয়ে আমি আলপনা করতাম। মানে এটা আমার কোনো কিছু না, এটা আমার শখের। দেখতাম যে এমনি সাদা করে মুছে লেপে থুতো, তা আমি হচ্ছে যে একটু করে আলপনা করি। তখন তো রং দিয়ে এখন অন্য কালার হচ্ছে, আর মাটি দিয়ে সেই কালারটা হতো না, অন্যভাবে আলপনা হতো। ওই আলপনা করতে করতে এখন এর কিছু বারো তেরো বছর থেকে এখন ওই গুঁড়া রং থেকে বাড়িতে কিছু কালার করে আলপনা করা হয়।
ধর্মের সাথে কি এই মানে আলপনা কিংবা বাড়ি সাজানো এটার কোনো সম্পর্ক আছে?
আমাদের হিন্দুর পরিচয় হলো যে একটু লাল মাটি দিয়ে লেপে নিয়ে তিনটা সিঁদুরের ফোঁটা দিয়ে আলা চালের গুঁড়া দিয়ে আলপনা করতো। তখন আমার শ্বশুর বাড়ি এদিকেও দেখলাম যে এইভাবেই, তখন আমি হচ্ছে এমনি তো থাকে, তখন উপরে আলপনা করতে লাগলাম।
এই বাড়িটা একটা সময় সাদা ছিল, আপনি এসে মানে কালারফুল করে ফেললেন।
হ্যাঁ,
এই আলপনা করতে গিয়ে যে আপনার যিনি স্বামী, তিনি আপনাকে কিভাবে সহযোগিতা করছেন?
না এখন আগে একটু বিরক্ত হতো, এখন আর বিরক্ত হয় না। যে এখন এই দেশ বিদেশ বিদেশ থেকে ছয় সাত আটটা থেকে আসলো, সারা বাংলাদেশের মানুষ আসে, দেখি তাদের দেখে আমি দিন কাটাই, এটাই আমাকে ভালো লাগে। এটা সৌভাগ্য মনে করি যে আগে আমি কষ্ট করেছি, কত রং কেনার আমার তো জায়গা জমি নাই, আমার ছেলেও নাই, এখন একা মানুষের সংসার চালায় না, তা বলতে গেলে কি এক খাইয়া করা, এমনি লেপে তুলে হয় না, রং কিনতে একটু খিরিবিরি করতো। তো এখন আমি বলতাম যে দেখো আমি তো মানুষ একটা কোনো অনুষ্ঠান হলে ভালো কাপড় নেওয়ার চেষ্টা করে, আমি বলি সেই টাকা দিয়ে আমি রং নেব, রং দিয়ে আমি বাড়ি সাজাবো।
কি চমৎকার প্রতিটি আলপনা! মাটির দোতলা বাড়ির প্রতিটি দেয়াল, বারান্দা, রান্নাঘর, এমনকি শোবার ঘর সবখানেই যেন আলপনা আর আলপনা। এখন বর্মণ নিজেই আমাদেরকে এ ঘর ও ঘর ঘুরে দেখাচ্ছিলেন। তার হাতে আঁকা ছবিতে কয়েকজন মনীষীর ছবি। এই ছবিটি হলো ইলা মিত্রের। উনিশশো সাতচল্লিশ থেকে পঞ্চাশের তেভাগা আন্দোলনের কথা জানলে অনেকেই জেনে থাকবেন কে এই ইলা মিত্র।
এটা আমাদের হচ্ছে যে ইলা মিত্র, নাচলের রানী, নাচলের রানী, রানী বলে পরিচিত। আর উনি অনেক কিছু এই গরিব দুঃখীদের জন্য অনেক কিছু কষ্ট করেছেন, ত্যাগ করেছেন, দেশ ছেড়েছেন। উনি একটা ভালো মানে মানুষ।
বাংলার শোষিত ও বঞ্চিত কৃষকের অধিকার প্রতিষ্ঠায় তিনি সংগ্রাম করেছেন, ভোগ করেছেন অমানসিক নির্যাতন। এখন বর্মনের এই বাড়ি যে শুধু রঙের সৌন্দর্য, এই অঞ্চলের লোকঐতিহ্য ধরে রেখেছে তা নয়, ছোট শিশুদের মানবিক বিকাশে এই বিশাল ক্যানভাস যেন প্রকৃতির পাঠশালা।
নৌকা চলাচল করছে, তার উপর সূর্য।
তোমার বাড়ি কই?
আমার বাড়ি এখানে, বাড়ির সামনে আছে জাল, আর জালের এখানে আছে ঘন্টা, আর গরু আছে, আর বাঁশি বাজাচ্ছে, আর একটা বাড়ি।
এখন বর্মনের মেয়ে জানায়, কাজের অবসরে মায়ের কাজে তিনিও তুলে ধরেন।
আমার জন্মের পর থেকে দেখছি মা আলপনা করে, মাকে দেখে তখন আমিও করি। যে আগে তো রং ছিল না, তখন আমার মায়ের সঙ্গে যে আলো চালের আলো চাল ভিজে রাখতো তখন বাইটে দিতাম, লাল মাটি হচ্ছে ঘুষা দিতাম, ওটা কিন্তু ইয়া পাতিলে ঘুষতে হতো, ঘুষে দিতাম। গাছের রস আনতো, মা বলতো কি কেশরতির গাছটা বাটো, এটা থেকে কালো রং হবে, কলার রস, এগুলো আমার মাকে হেল্প করতাম আগে।
আপনি কাজ শিখলেন, আপনার মা কি আপনাকে হাতে ধরে শিখিয়েছে নাকি আপনি মায়ের কাজ দেখে শিখেছেন?
হ্যাঁ, কোনোগুলা হয়তো ঢং হয়নি, তখন মা বলেছে যে এটা এভাবে করো, তখন ওইভাবে করতাম।
কতদিন এই আলপনা গায়ে হচ্ছে থাকে, দেয়ালের গায়ে?
আলপনাগুলো হচ্ছে মাঝারগুলো এক সপ্তাহ যেতে যেতেই নষ্ট হয়ে যায়, আর দেওয়ালেরগুলো হচ্ছে যে ছয় মাস মতো টিকে। মানে লোকজন যখন আসতো না তখন একটু বেশি টিকতো, আর এখন তো লোকজন অনেক আসে, সবাই তো আর সমান না, কেউ দেওয়ালে হেলানি দেয়, ছবি উঠায় যখন, তখন নষ্ট হয়ে যায় ব্যাগের ওই ঘেঁষরানিতে। আসলে এটা আমাদের ভালো লাগে যে অনেক সময় বিরক্ত হলেও আবার অনেক সময় ভালো লাগে যে আসলে আমার মাকে প্রথমে ধন্যবাদ দেবো যে আমার মা এগুলো করতে বলে আমরা করি, আর আমরা এগুলো করি বলেই অনেক লোকজন আসে। আর আমরা একটা মনে করি আমাদের ধর্মের যে অতীত, অতিথি মনেই নারায়ণ, তো সবারই যে চরণ পাচ্ছি, দর্শন পাচ্ছি, এটাও আমরা সৌভাগ্য মনে করি।
সনাতন ধর্মাবলম্বী এখন বর্মনকে সরকারিভাবে চার কক্ষের একটি বাড়ি দেওয়া হয়েছে। নাচোল উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজের স্বীকৃতি হিসেবে একটি ক্রেস্ট ও এর সঙ্গে সামান্য কিছু টাকা অনুদান দিয়েছেন। বাড়িটি দেখার জন্য প্রতিদিনই দেশ ও দেশের বাইরে থেকে আসেন দর্শনার্থী। ঘুরে দেখে দর্শনার্থীরা মন্তব্য খাতায় লিখেন নিজের মতামত। সময় করে আপনিও একদিন আসতে পারেন টিকোইলে।